এই দেখতেছেন একটা কাঠবিড়াল, আমার কাকা তারে খুব সেবা যত্ন দিচ্ছে। মূলত হয়েছিল কি, এই কাঠবিড়ালটা হয়তো অন্য কোনো পশুতে ওরা কামড়াইছে, যার কারণে রাস্তার উপর পড়েছিল। দেখেন নড়তে পারতেছে না, সাইডে দেওয়ার পরে এই যে এক দুই পা করে যাচ্ছে, চেষ্টা করে কিন্তু পারে না।
চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না।
পরে এতক্ষণ আপনার পাকা কলা খাওয়ানো হয়েছে, খায় নাম পোটের পর কেমন যেন আধমরা আধমরা হয়েছিল। কাকা অনেক চেষ্টার পরে একটু সুস্থটা মানে পাইছে ও। এখানে কোনো তেমন পশু হসপিটাল নাই, এজন্য আমরা কোনো হসপিটালে নিতে পারি নাই।
কি কাঠবিড়াল কি করলাম,
নিজেরা যা ট্রিটমেন্ট দিতে পারতেছি, যা খাওয়াইতে পারতেছি, খাওয়ানোর উপরও যতটুকু সুস্থ হবে। এর পরবর্তীতে হয়তো পুরোপুরি সুস্থ হয়ে গেলে আমরা আবার বন্যপ্রাণী বনে ছেড়ে দেব। দেখেন কলা কীভাবে খাওয়ায়, ওর গালের ভিতর ঢুকাই দেওয়া লাগতেছে, নাইলে ও খাওয়ার কোনো ই পাইতেছে না।
গাল তো অনেক ছোট। এই যে গাইস,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দেখেন, চাটে চাটে খালি মিষ্টি ঢুকনেছে না কা।
না খাবে কিন্তু ও সাইডে খায়, ও তো কামড়াই খাতে পারে না, নয়তো বাচ্চা
দেহ ওটা এবার খোসা মোসা নাকি ব্যথা না হয়।
না। ওর গাড়ি তো আমি দিই না, ওরা আপনার ভিডিও নিয়ে
খুবই কষ্ট করা লাগে একটু যারা খাওয়ানোর জন্য।
বাড়ি বাড়ি গেলে মনে হয় একটু খাইতে পারতাম। এই যে
আসো তো, নিয়ে আসো কাকা, চলো আসো। এটা বাড়ি নিয়ে যাই, যদি বাড়ি নিয়ে কিছু খাওয়ানো যায়। আর বড় খাঁচা আছে, ছেড়ে দেবানি যদিও, কিন্তু অন্য প্রাণীতে হামলা না করে।
সুস্থ সুস্থ করে ছাড়তে হবে, না হলে মরে যাবে।
হ্যাঁ,
ওটা
এখন ছেড়ে দিলে হয়তো অন্য কোনো প্রাণী, যেমন আপনার পিঁপড়ায় হাইদ মরা জিনিস খুবই ভালো অ্যাটাক করতে পারে, এই জন্য আমরা নিয়ে যাচ্ছি বাড়ি। আপনারা আবার কেউ কিছু মনে মনে করবেন না, আমরা প্রাণীদের উপর কোনো ই করব না।
ধরো
চলো কাকা।
কিছু খাইলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু এখনো ও দুর্বল আছে।
হার্টবিট পালস করতেছে।
দাঁড়াইতে পারে না, সে জোর নাই ওর।
আমার একটা ছিল, থাকবে না।
যাই, এটা সুস্থ হলে এবং বনে ছাড়ার পরে আমরা আর একটা ভিডিও দেব, যদি সুস্থ হয়, আল্লাহ তারে যদি সুস্থ করে। আপনারা দোয়া করেন যাতে বনের প্রাণী বনেই চলে যেতে পারে। চলেন।
পাই কি যেন হয়েছে, পা ওই দাঁড়াইতেই পারে। এই ভাই বেশি সমস্যা, দাঁড়াইতেই পারতেছে না।
মূলত হচ্ছে যে আপনার পা দেখেন, একটা পা কেমন জানি কিছুতে কামড়াইয়া আপনার গোলায় দেখে।